আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Mahbub Alam, diabetic foot surgeon এবং সার্টিফাইড ডায়াবেটোলজিস্ট। দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিক ফুট নিয়ে কাজ করছি। আমাদের যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত তাদের যে একটা কমন কমপ্লিকেশন ডায়াবেটিক ফুট, এই ডায়াবেটিক ফুটটার যে কমন লক্ষণগুলা বা আমাদের কাছে যে জিনিসগুলো নিয়ে রোগীরা সাধারণত প্রেজেন্ট করে সেই কয়েকটা জিনিস সম্পর্কে আপনাকে জানাবো। ডায়াবেটিক ফুটের পেশেন্টরা সাধারণত তিনটা কমন কম্পোনেন্ট, একটা হলো তাদের নিউরোপ্যাথি ডেভেলপ করে, একটা তাদের ভাস্কুলোপ্যাথি মানে তাদের রক্ত সঞ্চালন কমে যায়, আর একটা তাদের ফুটের স্ট্রাকচারাল চেঞ্জ হয় বিভিন্ন ধরনের, সেই স্ট্রাকচারাল চেঞ্জের জন্য তাদের আলসার হয়, আলসার মানে ক্ষত। সো এই তিনটা জিনিস যখন ডায়াবেটিক টায়ার্ড হিসাবে ধরি আমরা, তখন হচ্ছে যে কম্বাইনভাবে ডায়াবেটিক ফুট হিসাবে আমাদের কাছে প্রেজেন্ট করে। হয়তো কারো একটা কম্পোনেন্ট থাকে, কারো দুইটা কম্পোনেন্ট, অর্থাৎ তিনটা কম্পোনেন্ট নিয়েও প্রেজেন্ট করতে পারে। তো আমরা প্রথমে বলি যে কি কি নিয়ে আমাদের সাধারণত আসে। আমাদেরকে আসে অনেক সময় দেখা যায় যে ছোট ছোট পায়ের নিচে কর্ন বলে আমরা শক্ত হয়ে আসে, ঠিক হয়ে যায় তাদের পায়ের চামড়াগুলো, এই ধরনের কিছু প্রবলেম নিয়ে আসে। ক্যালোসিটি বলি আমরা, এটাও অনেকটা আমাদের যে স্কিনগুলো এগুলা ঠিক হয়ে যায় এবং এগুলা পরবর্তীতে ব্রেকডাউন হয়ে আলসার হয়। কিছু কিছু আসে আমাদের স্ট্রাকচার তারতম্যের জন্য দেখা যায় বিভিন্ন জায়গায় প্রেশার পয়েন্ট বেশি পড়ে, এগুলো তো ব্রেকডাউন হয়, ওখান থেকে আলসার হয়। আর যেটা আছে নিউরোপ্যাথি অথবা ভাস্কুলোপ্যাথি, এগুলোর জন্য আমরা আমাদের কাছে আসে না। তো পেশেন্টরা মেনলি আসে হলো আমাদের কাছে দেখা যায় যে একটা ক্ষত সেটা শুকাচ্ছে না, অনেকদিন ধরে পুরোনো ক্ষত, পরে এখান থেকে এটা ইনফেকশন হয়ে ফ্লারিশ করে, অনেক সময় দেখা যায় পচা গন্ধ অথবা পুরো পায়ের মধ্যে ইনভলভমেন্ট হয়ে যায়, এরকম অনেক সময় দেখা যায় পোকা পর্যন্ত হয়। হুম তারপরে অ্যাবসেস নিয়ে আসে আমাদের কাছে। শুধু not only যে পায়ে আসে, অনেক সময় ডায়াবেটিক পেশেন্টের শরীরে বিভিন্ন জায়গাতে অ্যাবসেস বা ইনফেকশন নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। যে ইনফেকশনের কারণে জায়গাটা তো একটু রেড হয়ে যাবে, ফুলে যাবে, ব্যথা থাকতে পারে, যদি নিউরোপ্যাথি থাকে ব্যথাটা সে কম বুঝবে, অথবা সে জ্বর নিয়ে আসবে। হ্যাঁ, আর হলো যে ওখান থেকে অথবা ডিসচার্জ হচ্ছে বা পানি পড়তেছে, অথবা যে অ্যাবসেসটা ছিল ফেটে গেছে, গন্ধ বেরোচ্ছে, এই ধরনের জিনিসগুলো নিয়ে আসে। এবং দেখা যায় বেশিরভাগ কেসে এগুলো নেগলেক্টেড থাকে, মানে সেটা অনেক সময় দেখা যায় আমাদের পায়ে অনেক সময় ওখানে খেয়াল করছে না, অথবা বয়স্ক মানুষ সেও অত বুঝতে পারতেছে না। সো এগুলো নিয়ে দেখা যায় চার পাঁচ দিন ভোগার পরে পেশেন্ট আসে, যখন অনেক খারাপ অবস্থা হয়তো তখন আমাদের অ্যাম্পুটেশন লাগে। তো এই জিনিসগুলো কমন যে জিনিসগুলো ডায়াবেটিক পেশেন্ট যারা ডায়াবেটিক রোগী থাকে যেসব ফ্যামিলিতে বা পরিবারে, আমরা বলি সে তাদেরকে এই ডায়াবেটিক পেশেন্টগুলো অনেক নাজুক থাকে এবং তাদেরকে সঠিক খেয়াল এবং পরিচর্যা করা দরকার। এবং আমরা এই ধরনের কোনো ধরনের লক্ষণ যখন দেখা দেবে ডায়াবেটিক ফুটের জাতীয় কিছু, আলসার অথবা কোনো ঘা শুকাচ্ছে না অথবা অ্যাবসেস, আপনারা সরাসরি দেরি না করে আপনাদের এলাকার আশেপাশে কোনো সার্জনকে আগে দেখাবেন একজন, অথবা যদি কোনো পডিয়াট্রিস্ট থাকে অথবা ডায়াবেটিক ফুট সার্জনের কাজ করে এদেরকে দেখাবেন। কারণ আপনি যদি ডিলে করেন তখন দেখা যাবে যে আপনি হয়তোবা ওই রোগীটার কোনো একটা অঙ্গহানি হয়ে যাচ্ছে। সো আমরা বলবো যারা ডায়াবেটিসে আক্রান্ত তারা ডায়াবেটিক পায়ের জন্য পায়ের যত্ন নেবেন এবং যত্ন নিলে এবং সঠিক পরিচর্যা করলে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ডায়াবেটিক রিলেটেড কমপ্লিকেশন থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারি। ধন্যবাদ সবাইকে।